হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। যে সকালে টিফিন নিয়ে চলে এসেছি। আজকে সকালের টিফিন ছেলে কি বায়না করলো যে খাবে, ও অন্যরকম কিছু খাবে, তার জন্য ওর জন্য কি করছি দেখুন, এখানে একটু পনির নিয়েছি, একটুখানি মেশিনে করে একটু ঘষে নিয়েছি, আর গাজরটাকেও একটু ঘষে নিয়েছি, আর এই যে দুটো আটার গুচি করে নিয়েছি, একটু চিনির দানা নিয়ে নেব এর মধ্যে। এই যে একদম অল্প পরিমাণে একটু চিনির দানা নেব, আর নেব একদম অল্প পরিমাণে একটু লবণ নেব, নেব একটু হলুদ, একদম সামান্য পরিমাণে নেব একটু লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে কিন্তু পুরো এটা মেখে নেব সুন্দর করে। এটাই কিন্তু ওই পরোটার পুর তৈরি হচ্ছে বন্ধুরা। এইভাবে এর মধ্যে আরও সবজি দেওয়া যায়, ফুলকপি এরকম মেশিনের মধ্যে ঘষে দেওয়া যায়, তারপরে <clears throat> beans থাকলে ওরকম করে দেওয়া যায়, ক্যাপসিকাম ঘষে দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়। সবজিটা কিন্তু শরীরে যাবে উপকার, আর খেতেও কিন্তু সুস্বাদু হয় <clears throat> এইভাবে। আর শীতকালে এরকমভাবে পরোটা বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। চলুন বন্ধুরা, পরোটাটা তৈরি করে ফেলি। এই দেখুন, একটু এরকম বাটির খোলের মতন করে নেবো, কেন পুরগুলো ঢোকাতে হবে তার জন্য। আর মা এখানে আমাদের খাবারটাও রেডি করছে, আমি তো শুধু আমার ছেলেরটা রেডি করছি, আর তার ছেলেরটা তার মা রেডি করছে। আমি আমার ছেলেরটা রেডি করছি বন্ধুরা, আর দাদার মা দাদারটা রেডি করছে। এইভাবে পুরো সিল করে দিলাম একটা, এরকম করে দিলে বাচ্চারা ভালোবাসে খেতে, আর সব থেকে উপকার। না ভালোবাসলে একটু যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় উপকার। এমনি খেতে চায় না গাজর ফাজরগুলো, একদম এরকম করে শীতকালে একটু বানিয়ে দিলাম। এটা অনেক সবজি দিয়েই আপনারা বানাতে পারেন, কিন্তু মেশিনে একটুখানি কুড়ে নেবেন, তাহলে কি বেলতেও সুবিধা হবে আর করতেও সুবিধা হবে। আর পনিরটা আছে যেহেতু, টেস্টটা কিন্তু সুন্দর যাবে। আমি দুটোই করব, আপনাদের বললামই। সবসময় সেজে গুজে কিন্তু আপনাদের কাছে আসি না, আমি কিন্তু নর্মালভাবেই আপনাদের কাছে আসি। ভাবুন দিদিভাইকে কেমন লাগছে। আমার সবসময় সেজে গুজে আসতে ভালো লাগে না, বাড়িতে কি সেজে গুজে থাকি লোকেদের কাছে, নিজের লোকেদের কাছে, তাই আপনাদের কাছেও আমি সেজে গুজে থাকি না। চলুন বন্ধুরা, এবার করে নিই। বন্ধুরা, পরোটাগুলো ছোট্ট ছোট্ট মিনি পরোটা, মিনি পরোটা, এই দেখুন মিনি পরোটা হচ্ছে। তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাইজাই নেবো। দেখুন তেলের মধ্যে টকবক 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 করে ফুটছে, দেখছেন? হা হা, এইগুলো টেপা টুপি বেশি দেওয়া যাবে না বন্ধুরা, কেন বলুন তো? এগুলো আছে তো, এই যে সাইড দিনাই বেরিয়ে যাবে, কিন্তু টেপা যাবে না, না টিপেই ভাজতে হবে হালকো হালকো হাতে। ওহো দেখেন?
আপনি বলবে ঝুম্পা থেকে তুমি আমাকে আপনি
আহা, কাকে? ও বাবা, আপনাদের দাদাকে বলছে আপনি বলতে। এই দেখুন পরোটা করতে করতে আবার একটু দেখিয়েও দিলাম, আমার পুত্র এসে গেছে, আমার সেবিত পুত্রটা। আর দাদার মা কি তরকারি করে দেখুন, আলু কেটে ফেলেছে। আমার হয়ে গেছে আমার ছেলের রেসিপি, আমার ছেলের টিফিন।
কি আর দিবি?
বন্ধুরা
টমেটো দিবি না কি দিবি?
তুমি বলো কি দিয়ে করবে, বলো তোমার ছেলের তরকারি তুমি কি দিয়ে করবে?
কুকারে সিটি মেরে দিই,
হ্যাঁ গো, ওই আলু আবার কুকারে কেন? ছোট ছোট করেই তো কেটেছো তুমি।
টমেটো দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে।
এইখানে এক্ষুনি হয়ে যাবে, আর নিয়ে লাগবে না।
বাইরে থাকে না, গায়ে পিস করে, বাইরে থাকতে পারে না।
এই দেখুন শুধু পরোটাগুলো কেমন হয়েছে বলবেন। পনির গাজরের পরোটা।
চা
না না আমি করে দিচ্ছি, তোমাকে করতে করতে হবে না।
কারণ আমি করে দিই না।
করবে?
হ্যাঁ
দা আস্তে করে দিই গ্যাসটা।
হ্যাঁ।
শুকনো লঙ্কা আছে, ওটা বার করে নাও। এই যে টমেটো আছে, কেটে নাও, নিয়ে চাপিয়ে দাও। এই যে মা বললো কি আমি করছি, যখন বলেছি আমি করছি।
मांगा है तुम्ही से इंतजार करो।
দাদাকে দেবো না, দাদার কাছে এলে কি হবে?
এই মিঠুন বিড়ি, মিঠুন বিড়ি,
এই যে আমার ছেলে আবার ওর বাবাকে বলছে বিড়ি খাবে, মিটুন বিড়ি। আপনার দাদা কিছু খায় না কিন্তু।
এই যে আর বাকি ঘুগনি ঘুগনি খাবো না।
আরে বাবাই গরম গরম খেয়ে নে, একটুখানি সস দেবো।
আয়।
মা আলু কেটে নিয়েছে, টমেটো নিয়ে নিয়েছে, এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। এবার তেনার ছেলের জন্য কি রান্না হচ্ছে, আলুর তরকারি করবে, ঝাল ঝাল করে মায়ের হাতে আলুর তরকারি খাবে। চলো মা রান্নাটা করে নিক। দিদার ছেলে শেষে টিফিন করবে, আমার ছেলের আমি করে নিয়েছি, তার ছেলে সে করবে। আজকে আমার ছুটি। লাল লাল আলুর তরকারি করে দিয়েছে ছেলেকে,
ওরা বললো আমি চলে গেলাম কুকুরের মতো, খুঁজে নেই,
আর সাথে আছে মুড়ি আজকে।
বাদ দিত।
দিদি বলছে আমিও যাবো না।
পাগল নাকি তুমি? বললো আমি যাবো না, কে যাবে? যাও তো।
নাও খাও, মা করেছে।
কুত্তা যাবো
বলছে না।
আমি যাবে আমার ছেলেকে পাঠিয়ে, পাগলা মাথা খারাপ। হুম, ওরা তো মানুষ না,
এটা এখানটা চলছে
শুনুক না, শুনুক, দেখবে ওরাও।
না।
তোমার বন্ধুকে বলে দাও।
চলুন তাহলে সকালে টিফিনটা করে নিই ঝট করে। বৃহস্পতিবারে আপনাদের দাদাভাই কত বড় বড় মালা নিয়ে এসছে দেখেন।
এখানে কাটো,
আজকে বৃহস্পতিবার যেহেতু
কাটিয়ে দাও।
সব ঠাকুরকে দেবে। মালাগুলো তো অনেক বড় হয়েছে, তাই দু আধখানা করে নিচ্ছে মালাগুলো। খুব ভালো লাগে এখন শীতকালে, কিন্তু খুব ভালো লাগে মালা। আর এমনিও মায়েদের মালা পরলে কিন্তু খুবই ভালো লাগে। দাদা বৃহস্পতিবারে পুজো দিতে বসে গেছে, দেখুন কি ভালো লাগবে, মা পড়বে, ও কি ভালো লাগে দেখুন, মাকে কি সুন্দর লাগছে,
এটা বড় হয়ে গেল,
খুব সুন্দর লাগছে। ওইটা বাবাকে দিয়ে দে, ওটা
বড় হয়ে গেল বড্ড।
বাবা বড়ই পড়ুক, মা ছোটো পড়ুক, হ্যাঁ থাক, বাবারটা বড় তাই না? বাবারা তো সবসময় বড় জিনিসই পরে, হ্যাঁ সবসময় বাবারা একদম হাই থাকে, আর মাও তার জন্য খুশি। এই তো, ও কি ভালো লাগছে দেখুন আমার মা লক্ষ্মী নারায়ণকে, দারুণ লাগছে দেখতে। বলবেন আপনারা কি সুন্দর লাগছে দেখছেন, হাসি কি হাসি মা বাবার মুখে বাবা। চলুন বৃহস্পতিবার পুজোটা দিয়ে নিই। আজকে যেহেতু একাদশী, তার জন্য আজকে সোনা বাবাদের মিষ্টি আর কলা দেওয়া হয়েছে। আজ ওরা মিষ্টি কলা খাবে, একাদশীতে কোনো অন্ন দেওয়া যায় না, তাই মিষ্টি আর কলা, এটাই আজকে দুপুরে ওদের খাওয়া দাওয়া। বন্ধুরা পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেল, বৃহস্পতিবারের পুজো পুরো কমপ্লিট। বলবেন পুজোটা দেওয়া কেমন হয়েছে। দাদা, আপনাদের দাদাভাই কিন্তু পুজো দেয় ঠাকুরের দিকে, মানে আপনাদের দাদাভাই, আমি কিন্তু না। বলবেন বন্ধুরা।